তো অনেকদিন পর তোমাদের সামনে আরেকটি ছোট্টখাট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু এটা চলছে এখন শ্রাবণ মাস, আর আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার ঠিক করেছিলাম চিল্কিগড় যাব, তাই তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম জল ঢালতে যাওয়ার জন্য নতুন জামা কাপড় কিনতে। তো যাওয়ার আগে দেখা হয়ে গেল গোপালদার সঙ্গে, যে দেখে করে একটু ইয়ার্কি মারছে। আর কমেন্টে বলবে তোমরা সবাই কেমন করছিল, ঠিক আছে। তো ওইখানে যাওয়ার আগে আমরা একটু চা খেতে ঢুকে গেলাম কেকে স্কুলে অসীমদার চা খেতে, যেটা এক নাম্বার চা বানায়, আমাদের কাছে তো সবার থেকে ভালো লাগে। এবং সেইখানে চা টা খাওয়ার পর সোজা চলে আসলাম আমরা তিনজনে মিলে দোকানে। দোকানে আসার পর যে যার মতন জামা প্যান্ট বাছতে থাকলো। আর যে দোকানটিতে জামা প্যান্ট কিনছি সেই দোকানটির নাম হচ্ছে শোভালয়। আর আমার তো ঝাড়গ্রামে মনে হয় সবথেকে ভালো স্পোর্টস দোকান হচ্ছে এই শোভালয়। এখানে অন্তত কম দামে এবং বেশি ছাড়ে জামা প্যান্ট পাওয়া যায়। আর আমার তো এই দোকানটা খুবই ভালো লাগে, যেহেতু কোয়ালিটিও খুব সুন্দর, ওই জন্য এখান থেকে জামা প্যান্ট কিনে চলে আসলাম সোজা বাড়ি। বান্টিও ওর প্যান্টটা দেখিয়ে দিল তোমাদেরকে,
বলছে অডিয়েন্সও আমার প্যান্টটা দেখুক।
বাড়ির দিকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো বাই।